আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম মেসার্স সদর বিতান। সদর বিতান থেকে জানিয়ে দিব আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই
শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি মোটামুটি, মানে এলসি আসছে সৈন্য এলসি এখনো আসে নাই, মানে আইসে দেশে অল্প অল্প দুই চার গাড়ি ঢুকছে, সম্বাদা বলছে নাই, ওই কারণে বেচা বিক্রি একটু থমথম দর।
জি,
যা প্রয়োজন হয়েছে এই দু একটা নিতেছে, হ্যাঁ প্রয়োজন ছাড়া এখনো নিতেছে না, মানে একান্ত দুই নিতে দোকান চালাইতেছে।
মানে থমথমে আছে। আচ্ছা, জি, আপনাদের ব্যাপারীদের কি অবস্থা এখন বলেন তো?
ব্যাপারীদের মনে করেন খুবই খারাপ অবস্থা। আঠাইশশো উনত্রিশশো টাকার মাল আমাকে কেনা রয়েছে, দাম কয় ষাট টাকা বাষট্টি টাকা
মানে এই পেঁয়াজ গুলা আড়াইশ উনত্রিশশো টাকার উপরে পত্তা পড়ছে, আর সে পেঁয়াজ এখন কত বিক্রি করছেন?
খরচা বলার ফিরে আছে পঁয়ষট্টি বাষট্টি ষাট পেঁয়াজের উপরে, কোয়ালিটির উপরে
হায় হায়, তাহলে তো অনেক লস আপনাদের, অনেক লস না?
অনেক লস, অনেক লস।
আচ্ছা, এই যে হঠাৎ করে আইপি দিছে, এতে আপনাদের কি বলার কিছু আছে?
বলার আর কি থাকবে, সরকার দিছে, সরকারের উপর তার কোনো হস্তক্ষেপ নাই। সরকার যেটা ভালো মনে করে সেটা দিছে, কিন্তু কৃষকের ক্ষতি, কৃষকের দিকটা তাকাইলো না। কারণ সরকার যদি তাকায় ওই ইন্ডিয়ান মালটার উপরে যদি একটু ভ্যাট বুট বসাই দেয় বেশি করে, হয়তো তাহলে মনে করেন দেশি মালটা বেচতে ভালো, দেশি মালটা বিক্রি হবে ভালো দামে।
জি জি জি
ইন্ডিয়ান মালটা যদি কম দামে আনে, ভ্যাট বুট নিয়ে যদি বেশি দাম পড়ে, তাহলে দেখা ইন্ডিয়ান মালটা চললো, দেশি মালটাও চললো, অথচ বাজার বাড়িয়ে ইয়ে এলো না, আপনার হলো না, মানুষ শীতশীল হলো, খাইতে পারলো।
জি,
আবার একবারে মনে করেন নির্মল কৃষক তাহলে আর চাষ করবে না পেঁয়াজি।
মানে এই বছর যে ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, জি,
ক্ষতিগ্রস্ত যদি হয়, সামনে যে মানে এলসি যদি আইসা বাজারটা জমায় ফেলায়, কৃষক ক্ষতিগ্রস্ত হলে কৃষক আর কৃষক করবে না,
মানে কৃষি পণ্যের আগ্রহ থাকবে না,
আগ্রহ থাকবে না, এবং জমিতে অন্যান্য ফসল দেবে, পেঁয়াজ দিবে না, কি খরচ
দিবে না, কারণ এই বছর এই বছর এতটাই কৃষক ক্ষতিগ্রস্তের ভিতরে আছে।
ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, যাই হোক ভাই, আমরা সরাসরি আজকের বাজারটা জানতে চাই। যেমন এই যে পেঁয়াজটা দেখতেছি, এটা কোথায়কার পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
আজকে কত চলছিল?
ফরিদপুর আজকে হাটে মনে করেন চব্বিশশো থেকে পঁচিশশো টাকা বাজার, এই হিসাবে আপনার পঁয়ষট্টি ছেষট্টি টাকা পড়ে, আর এখানে পঁয়ষট্টি টাকা বেচতে পারতেছে,
যে মানে পঁয়ষট্টি টাকা খাচ্ছে না।
পাচ্ছে না।
আজকে কত চলছে? কত?
পঁয়ষট্টি টাকা চৌষট্টি টাকা বেচছি,
চৌষট্টি, চৌষট্টি। আচ্ছা,
আর নিচে ষাট আটান্ন সাতান্ন, প্রায় পেঁয়াজের কিছু কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে।
এত কমে গেছে?
হ্যাঁ, কোয়ালিটির উপরে, মানে পেঁয়াজ ছোট বড় আছে, ভালো মন্দ আছে, সর্বোচ্চ মনে করেন ফরিদপুরেরটা আছে পঁয়ষট্টি, পাবনারটা সাতষট্টি আটষট্টি।
আচ্ছা, মানে ভালো মন্দ আছে। জি। আচ্ছা, আপনার পিছনের এটা কত চলছে বলতে পারবেন?
পিছনেরটা এটা একই মাল, ফরিদপুরের মাল।
ফরিদপুরের। আচ্ছা, এই যে আমরা আরেকটা মাল দেখতেছি, এটা কোথায়?
ওটা ওইটা ওটা ফরিদপুরের এই সাইডে আছে পাবনা।
জি, পাবনা। পাবনা কত চলছিল?
পাবনা আজকে সাতষট্টি দাম হচ্ছে,
সাতষট্টি টাকা। যেমন এই যে পাবনার পেঁয়াজটা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
বাহাত্তর তিয়াত্তর সত্তর
কমে গেছে না, একমাত্র এলসির কারণে।
কমে গেছে এলসির কারণে। শুনে তবে এলসি যেটা মনে করতেছে সেটা হবে না।
জি
এলসির দাম মোটামুটি খরচ খরচ দেওয়া অনেকই থাকবে, তাদের দেশি বাড়িয়াটা ইয়ে হবে। কিন্তু দেশি হলো মানুষ আত্মভয়তে কাঁচামাল এই দিক দিয়ে কিছু মাল ছাইড়ে দিচ্ছে, তাই বাজারটা ডাউন হয়ে গেছে,
জি। আচ্ছা, মানে ভাই এটাই বলতেছিলেন যে দেশির পেঁয়াজের চেয়ে একটু দাম বাড়তি থাকবে, এলসি এলসির দাম।
বাড়তি। এলসি ভরপুর আমদানি হলে তো দেশির দাম বেশি থাকবে, কিন্তু তো ভরপুর আমদানি নাই।
আচ্ছা, তাহলে তো আমাদের দেশি পেঁয়াজই সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো এবং খাইতেও ভালো।
জি
তরকারি দেশি পেঁয়াজের তরকারিটা হয় কি জানেন, টকটকা হলুদের মতো, আর এলসি পেঁয়াজের তরকারি হয়ে যায় কালা,
বলেন। আর দেশি পেঁয়াজের তরকারির স্বাদ সুস্বাদু।
সেই স্বাদ সুস্বাদু। কিন্তু এলসি পেঁয়াজ তো মনে করেন অত স্বাদ থাকবে না, তারপরে মানুষ খায়, আমরা ভুলি কথা।
আচ্ছা, আজকে আলু কত করে চলছে বলতে পারবেন?
আলু ভালোটা পনেরো টাকা, নিচে বারো টাকা এগারো টাকা।
আলুগুলো কোথায় বলতে পারবেন? রাজশাহী নাকি?
আলু আছে রাজশাহী আছে, কামপুর আছে,
আচ্ছা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও কি পাবনা না?
হ্যাঁ ওইগুলা পাব।
পাবনা কত চলছিল এটা?
ওই করলাম পঁয়ষট্টি থেকে সাতষট্টি,
সাতষট্টি। তাহলে গতকালকে থেকেও কি আজকে বাজার কম?
কম না একরকমেরই, কিন্তু কাস্টমার আজকে একটু কমছে, বাজার একরকমই আছে।
আচ্ছা, চায়না রসুন কত চলছিল আজকে?
চায়না রসুন একশো দশ টাকা আজকে,
আজকে আর দেশিটা চলছিল কত? দেশি রসুন
দেশি রসুন আছে পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা,
মানে কুচির মাথা যেটা,
কচির মাথা ওটা হলো আপনার ষাট টাকা
আর বড় সাইজেরটা
বড় সাইজেরটা আপনার পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। এই আর ওদিকে আদা আছে, আদা আদা
আদা আছে, আদা বিভিন্ন পদের আছে, কেরালা আছে, আপনার ইয়ে আছে
জি। আচ্ছা, কেরালা আদার দাম চলছে কত?
একশো পঞ্চাশ থেকে ষাট টাকা
ষাট টাকা। আদার বাজার বর্তমানে সস্তা না বাড়তি?
সস্তা আছে। এবং মনে করেন আদা কয়েকটা পদের আদা আছে কয়েকটা রাষ্ট্রের, বুঝছেন?
জি।
বার্মার আদাগুলো মনে করেন চায়না ইন্ডিয়ান আদা আছে, বার্মার আছে।
আচ্ছা, আমরা যে আলুগুলা দেখতে পেলাম লাল সাদা, দাম কেমন চলছিল?
সাদা লাল এক টাকা ডিফারেন্স, পনেরো ষোলো ভালোটা রাজশাহীতে।
মানে সাদাটার দাম বেশি না কম?
সাদাটার দাম বেশি,
সাদাটার দাম টাকা বাড়তি, আর লালটার দাম কম
এক বেশি, এক টাকা কম, মানে রাজশাহীতে।
রাজশাহীতে। আচ্ছা, আলুর বাজার কি বাড়বে সামনে?
আলুর বাজার কিভাবে বাড়ে? আলু তো প্রচুর পরিমাণে আলু আছে, সরকার যদি কিছু আলু বাইরে চেষ্টা করতে দেওয়ার জন্য, তাহলে হয়তো মনে হয় কৃষক কিছুটা বাঁচত।
জি, বা তো কৃষক কিছু পয়সা।
কৃষক শুয়ে পড়ছে একবারে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আছি ইনশাল্লাহ, ভালোই রাখছে আল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি জি ভালো আছি।
কাকা আরদের নামটা একটু বলেন তো।
মেসার্স কাজী এন্টারপ্রাইজ, আটত্রিশের নর্থ বক হল রোড, লালকুঠি, ঢাকা, শ্যামবাজার।
তো কাকা দেখতেছি মন খারাপ করে বসে রয়েছেন কাকা।
কি করব, যেখানে ব্যাপারী পাইকার সবারই মন খারাপ, আমাদের একলা ভালো থাকে কেমনে? আমাকে তো দৈনিক খারাপ, বেচা বিক্রি কম, ব্যাপারীও ব্যস্ত দিতে জীবন বাঁচতেছে না, পাইকারও নিতেছে না বাড়াইয়া দামে।
আচ্ছা,
এই তো অবস্থা চলছে দিন গেলে।
তো কাকা আমরা একটু ব্যাপারী নিয়ে কথা বলি। আহ ব্যাপারী নাকি অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে আছে।
বড় ধরনের ক্ষতি হয়েছে। বাজার ছিল সাতাইশশো আঠাইশশো টাকা মাল কেনা ছিল, সেই মাল হঠাৎ করে দাম কমে গেছে আট দশ টাকা।
জি।
বড় ধরনের লোকসানে পড়ছে, যাদের অনেকের পুঁজি হারায় লাইছে।
আচ্ছা,
কারণ এটা সব সীমিত পুঁজি নিয়ে এই ব্যবসা করে, কারণ সাধারণ পাবলিক এবার কোনো বড় ধনী মানুষ করে না, পেঁয়াজের ব্যবসা করে নিতান্ত একজন কৃষক, নিতান্ত একজন সাধারণ মানুষ, গ্রামের মানুষ এই ব্যবসা করে।
জি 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 জি।
তারা অল্প পুঁজিতে ব্যবসা করে, খুবই খারাপ অবস্থার মধ্যে আছে এখন। এই এক কেজি মালে আট টাকা দশ টাকা দুই তিন দিনের ভিতরে কম বেশি হয়, আর অনেকটা বড় ক্ষতি হয়ে গেছে।
এই যে আট টাকা দশ টাকা হঠাৎ করে ক্ষতিগ্রস্ত ভিতরে কারণটা কি কাকা?
কারণটা তো একটা আছেই, মানে বাইরে মাল আমদানি কতটুকু পরিমাণ হবে না হবে ওইটা একটা দুশ্চিন্তার পড়ে গেছে মানুষ।
জি জি।
এই আসবে আসবে করে তো এক সপ্তাহ গেল, আবার মাল আসতেছে।
জি।
এখন ঢাকায় এখনো মাল আইয়া পৌঁছে নাই, কিন্তু আতঙ্কটা তো মানুষ ছড়াইছে, আতঙ্কটা চলতেছে।
জি। জি
কেউ বা পাইকাররা মনে করতেছে যে আজকে নিলে ক্ষতিগ্রস্ত নেয় না, কাস্টমার ঢাকায় ঢোকে কম।
জি।
আবার যারা খাওয়াতা তারাও বাজার থেকে পেঁয়াজ কেনে না, তারা সস্তা কিনবে আশায় বসে রয়েছে। ব্যাপারে তো অনেক বেশি দামে মাল কেনা, এখন ব্যস্তও পারতেছে না, ব্যস্ত হইতেছে আট টাকা দশ টাকা কমে।
আচ্ছা, মানে মোট মিলিয়ে গুজবে কান
গুজবে কানে, মানে ক্ষতি হইতেছে সবারই,
সবার, ব্যাপারী আড়তদার সবার।
ব্যাপারে আড়তদার সবাই। আমরা যে প্রতি দৈনিক মাল বেশি না বেচতে আমাদের ঘর খালি থাকে, বেচতে পারতেছি না। আর এইসব ব্যাপারে আবার দাঁড়াইতে পারবো কিনা এটাও একটা সন্দেহ যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা কাকা, সত্যি করে আহ জানতে চাইছিলাম আসলে কি এলসি শ্যামবাজারে ঢুকছে?
শ্যামবাজারে ঢোকে নাই, আমরা শুনছি মৌখিকভাবে যে দুই গাড়ি মাল ইন্ডিয়ান দুই গাড়ি মাল বাংলাদেশের চার গাড়ি মাল ঢুকছিল সোনা মসজিদ দিয়া।
জি।
ওই মালটা বাহাত্তর টাকা বিক্রি হয়েছিল।
জি।
চিরাংনা চৌমুহনীর এক পার্টির এরা কিনে নিছে, কিন্তু ওইটা বর্ডার থেকে বিক্রি হয়েছে, ওটা ঢাকায় আর আসে নাই, আর এখানে রেডও আসার কোনো সম্ভাবনা নাই।
জি জি
কারণ বাংলাদেশের পেঁয়াজ যদি সত্তর টাকা হয় ভালো সরস পেঁয়াজ, তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ বাহাত্তর টাকা বা ঢাকার মানুষ কেনার মতো সাহস তাদের নাই।
আচ্ছা। জি, আচ্ছা, মানে যেখানে দুই টাকা কম পাইব সেটাই।
ওইটাই নিব। বাংলাদেশের আজকে তো পঁয়ষট্টি টাকা ভালো মালের বাজার গেল, ভালো মানের বাজার হলো পঁয়ষট্টি টাকা।
জি জি
তাহলে ইন্ডিয়ান মাল যদি বাহাত্তর টাকা কিনতে তাহলে অনেক ক্ষতিগ্রস্ত হবো না, ঝুঁকির মধ্যে পড়বো না।
জি জি
যেই কারণে ওটা নেয় নাই। আর রোববার আগামীকালকে, আগে রোববার সোমবার যদি মাল আমদানি হইলে হয়তো বোঝা যাবে বাজারটা কি দাঁড়ায়।
আচ্ছা
তবে ইন্ডিয়ান মাল আসলে বাজারটা হয়তো এরকম থাকতে পারে, আর ইন্ডিয়ান মাল না আসলে আবার আর পথ হইতে পারে। বিনিময় আসার উপর নির্ভর করবো কি পরিমাণ মাল বাংলাদেশে আসে, কি কোয়ালিটির আসে, পচা না ভালো, কি দামে বিকায়, ওটার উপর নির্ভর করে বাজার নির্ধারিত হইব।
আচ্ছা কাকা, আমরা সরাসরি জানতেছিলাম এটা কোথাকার পেঁয়াজ কাকা?
এটা ফরিদপুরের নগরকান্দার পেঁয়াজ।
আজকে কত চলছিল কাকা?
এই মাল বিক্রি করতে পারিনি এখনো, পঁয়ষট্টি টাকার দাম চাইছি সকাল থেকে, কেউ নেয় নাই এখনো।
এখনো বিক্রি হয় না না?
না না,
আচ্ছা আচ্ছা। আর এটা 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 কোথাকার কাকা?
এটা ফরিদপুরের মাল, বাংলা থানার মাল।
কত চলছিল কাকা?
এগুলা ষাট টাকা বেচতেছি, মাত্র ষাট টাকা।
মাত্র? হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক দামের কেনা, সত্তর টাকা দামের কেনা মাল,
মানে পঞ্চাশ সত্তর টাকার উপরে,
সত্তর টাকা পড়তার ভালো কেনা, কিন্তু বেচতে ষাট টাকার দাম বলতেছে না।
মাত্র ষাট টাকা বিক্রি হয়েছে কাকা?
হ্যাঁ, কয়েকটা বিক্রি হয়েছে ষাট টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব এক লটের না?
এক লটের মাল।
আচ্ছা, রসুন কত করে চলছে কাকা?
রসুন ষাট সত্তর টাকা, ফরিদপুরের রসুন পঁয়ষট্টি সত্তর, আর নাটোর রসুন ষাট টাকা বেচতেছি আমরা।
আচ্ছা, আলু কত চলছে কাকা?
আলু আগের অবস্থায় আছে, সাবেক বরাবরই আছে, চোদ্দ থেকে পনেরো টাকা কেজি চলতেছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমার চ্যানেলকে ধন্যবাদ।